এনালাইসিস শেখার পরেও অনেকেই এনালাইসিস ধরে রাখতে পারতেছে না। দুই নম্বর হচ্ছে কনফ্লুয়েন্স সৃষ্টি করা, যে অ্যানালাইসিসগুলো করার পরেও যে পয়েন্টগুলো থিঙ্কিং করে ট্রেড নিতে হয় এই জিনিসগুলো ভুলে যাচ্ছে, অর্থাৎ অ্যানালাইসিস শেখার পরেও ট্রেড করতে পারছে না। তাদের জন্য এই সিস্টেমটাকে নিয়ে আসছি। সেটা হচ্ছে যে শুধুমাত্র ইন্ডিকেটর দিয়ে ট্রেডিং, অর্থাৎ এখানে দুইটা থেকে তিনটা পয়েন্ট থাকবে ইন্ডিকেটারে, এই তিনটা পয়েন্ট মিলে যাবে আপনি ট্রেড করবেন, তিনটা পয়েন্ট মিলবে না আপনি ট্রেড করবেন না। আমি এই ভিডিওটাতে ইন্ডিকেটর দেখাচ্ছি না, তার কারণটা হচ্ছে যে এটা নিতান্তই পার্সোনাল সিক্রেট ইস্যু। আর এর পরবর্তী যে ম্যাটারটা সেটা হচ্ছে আপনারা খেয়াল করবেন যে আমি যেদিন যে ভিডিওটা আপলোড করি, যে ক্লাস ভিডিও আপলোড করি, ওই টপিক নিয়েই দেখবেন যে অনেক বড় বড় চ্যানেলের মালিকেরা কিন্তু ভিডিও তৈরি করা শুরু করে দেয়। এবং আমার কাছে যে ইন্ডিকেটর সেট আপগুলো আছে, যদি আপনি ইউটিউব ঘেটে দেখেন পাবেন না। তো অ্যাকচুয়ালি কি হয় যে অনেকেই এখানে স্টুডেন্ট সেজে আমার কাছ থেকে এই সেট আপগুলো নেয়, নিয়ে তারপরে আবার তাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদেরকে দেয়। তো এটা খারাপ না, খারাপ কিছু না, বাট আমি চাচ্ছি না এটা আগেই প্রকাশ করতে, আমি চাচ্ছি যে এটা পরবর্তীতে প্রকাশ করব। কারণ একটা জিনিস শুরু করার আগেই যখন প্রকাশ হয়ে যায় তখন দেখা যায় যে এটার আর গুণগত মান থাকে না, এই জন্য। সো এটা শুরু হচ্ছে সাত তারিখে, আর এটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে যারা মনে রাখতে পারে না তাদের জন্য এই সেট আপ। আর এটার মধ্যে যে সুবিধা অসুবিধা সেটা হচ্ছে আমি নোট করে দিয়েছি সবাইকে যে এটা পূর্ণাঙ্গ আপনি ট্রেডিং শেখার জন্য একটা কোর্স, এবং টোটালি দশটা ক্লাস হবে, প্রতি সপ্তাহে তিনটা করে ক্লাস হবে। আর এখানে যে ইন্ডিকেটর নোটবুক থাকবে এগুলো ছাত্রদের জন্য ফ্রি, আর প্র্যাকটিস গ্রুপ তো থাকছেই, প্র্যাকটিস একে অপরের দেখে শিখবে। এছাড়া আমি যে ট্রেড করি, আমি ট্রেড করার সময় আমার স্ক্রিন, আমার যে প্রো অ্যানালাইজার গ্রুপ আছে, এই প্রো অ্যানালাইজার গ্রুপ থেকে আমি অ্যানালাইসিসগুলো ঠিক এইভাবে দিই শেয়ার করে, এটা দেখে আপনি এন্ট্রি নিতে পারেন। মাঝে মধ্যে কনফার্ম এন্ট্রিগুলো ঠিক T P one T P two mention করে দিই। যেমন আজকে এটা দিয়েছিলাম সাতটা চুয়ান্নতে, টার্গেট ওয়ানও হিট টু হিট, ঠিক আছে। সো ম্যাটারটা হচ্ছে এখানে সরাসরি আমার সাথে কাজ করার সুযোগ থাকছে। আর তার সাথে যেটা হচ্ছে যে লাইভ ক্লাসের পরে ক্লাস ভিডিওগুলো রেকর্ড থাকছে গুগল ড্রাইভের মধ্যে, আপনি পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। আর নর্মালি হচ্ছে যারা এমনিতেই প্রাথমিক পর্যায়ে আছেন, যে না আমি এখন ওইভাবে শিখবো না, আমি জাস্ট দেখে দেখে একটু ধারণা নিতে চাই, তারা এখান থেকে ভিডিওগুলো দেখেন। আর ইন্ডিকেটর যারা মনে করতেছেন যে আমি পারি, শুধুমাত্র ইন্ডিকেটর বাই করতে চাই, তাহলে এখানে এই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ইন্ডিকেটর দেওয়া আছে, ওখান থেকে আপনারা ইন্ডিকেটর দেখে নিতে পারেন। যেমন এই যে আমি একটা লগ ইন করে দেখাই একটু, এফ এক্স বিডি সব ছোট্ট একটা ডোমেইন, সেসওপি না, ওকে।
এই যে এখানে বিভিন্ন ধরনের সেট আপ দেওয়া আছে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন টাইপের সেট আপ, অর্থাৎ আপনি যে টাইপের কাজ করবেন সেজন্য, ঠিক আছে। এছাড়া এখানে কিন্তু আরও ব্লগে গেলে আপনারা অনেক কিছু পাবেন, যেমন এখানে আমি অনেকগুলো স্ট্র্যাটেজি শেয়ার করি, আরএনও স্ট্র্যাটেজি, এই যে এবিসি অ্যালগো স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিগুলো পড়ার জন্য আপনাকে লেখার উপরে ক্লিক করতে হবে। লেখার উপরে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতে হবে ফ্লিপটা রান হওয়ার জন্য। এই তো চলে আসছে, ঠিক আছে। এখানে উদাহরণ সহ খুব সুন্দর করে দেয়া আছে, ঠিক আছে, উদাহরণ সহ খুব সুন্দর করে দেয়া আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন অ্যান্ড অ্যাকুমুলেশনের শিট এখানে দিয়ে রেখেছি, নোটবুক। সো এখান থেকে আপনারা ফ্লিপ করে করে পড়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমি একটা ভুল করে ফেলেছি যে এগুলো ইংলিশে লেখা, পরবর্তী থেকে যত লিখবো সব বাংলায় লিখবো, ইংলিশে আর করবো না। এছাড়া এখানে বিভিন্ন ধরনের কোশ্চেন যেগুলো কমন কোশ্চেন হয়, যেমন stop loss, take profit order কীভাবে ব্যবহার করতে হয়, Forex Tradiংয়ের সাইকোলজি কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, মার্জিন, তারপরে হেজিং কী জিনিস, এরকম অনেক ধরনের টপিক সম্পর্কে কিন্তু এখানে লেখা আছে, আপনারা এখান থেকে পড়তে পারেন। ফিবোনাচি রিট্রেসমেন্ট কীভাবে ব্যবহার করতে হয়, তারপরে সময়ের গুরুত্ব, ব্রোকারের স্প্রেড কী জিনিস, কম্পাউন্ডিংয়ের শক্তি, হ্যাঁ, কীভাবে আপনার একটা সিগন্যাল ধোকা দেয়, এই জিনিসগুলো যদি আপনারা একটু পড়েন, এগুলো কিন্তু খুব বেশি জিনিস না, একদম সহজ ভাষায় লেখা আছে, খুব সহজে শিখতে পারবেন। এছাড়া এখানে ক্যালকুলেটর দেয়া আছে, এখান থেকে আপনার ক্যালকুলেটর ইউজ করে আপনাদের বিভিন্ন ধরনের ক্যালকুলেশনগুলো ইজিলি করে নিতে পারেন। সবচেয়ে বেশি কাজের মানে প্রয়োজনীয় হচ্ছে পিভট ক্যালকুলেটর, ঠিক আছে। আর এরপর যেটা আছে এখানে জেনারেটর আছে, তো এইখানে জেনারেটর থেকে টাইমিংগুলো দেখে নিতে পারেন আপনি, ফরেক্স, কমোডিটিস, ইন্ডিক্স, স্টক যেটাই হোক না কেন এখান থেকে দেখে নিতে পারছেন, ঠিক আছে। খুবই সুন্দর জিনিস। এছাড়া নিউজ রিলিজ আছে, এখান থেকে নিউজ রিলিজ দেখে নিতে পারছেন। এই হচ্ছে সুবিধা অসুবিধা, কোনো সমস্যা নেই। আর আরেকটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে এইটাতে কিন্তু অনলি টেন পিপল থাকবে, টেন পিপল। সো অলরেডি প্রায় মনে হয় সেভেন অর এইট হয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে টেন পিপলের বেশি হবে না, তার কারণটা হচ্ছে কমিউনিকেশনের ব্যাপারটা, যে সবসময় মোবাইল নিয়ে বা কম্পিউটার নিয়ে বসে থাকা সম্ভব হয় না। সো সেক্ষেত্রে অল্প স্টুডেন্ট হলে সুবিধা হয় তাদের কমিউনিকেশন, তাদের শিখতেও সুবিধা হয়, এই জন্য। তো ধন্যবাদ।